নিম্নমুখী পারদ, ফের শীতের শিরশিরানি বঙ্গে। কবে থেকে বদলাবে আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফের আবহাওয়ার বদল, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শেষে রাজ্য জুড়ে অনুভূত হচ্ছে শীতের শিরশিরানি। সকালের পথঘাট ডেকেছে কুয়াশায়। আগামী দুই দিন শীতের আমেজ থাকবে বঙ্গে, তারপর ধীরে ধীরে বদলাবে আবহাওয়া, এমনটাই আবহাওয়া অফিসের সূত্রে খবর। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতে সকালে কুয়াশার দৃশ্যমানতা কোথাও কোথাও নেমে গিয়েছে পাঁচশো মিটারে। আপাতত তিন দিন সামান্য করে কমবে তাপমাত্রা। শনিবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দশ তারিখ থেকে ফের বাড়বে তাপমাত্রা, ধীরে ধীরে কার্যত শীত হবে উধাও। জানা গিয়েছে উত্তরবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তাই জলীয় বাষ্প বেশি বাতাসে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা, উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। আবহাওয়া অফিস জানিয়েছে উত্তর পশ্চিম ও মধ্য ভারতের রাজ্যগুলিতে আগামী দুই দিন তাপমাত্রা কমবে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলিতে আগামী তিন দিন দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। পূর্ব ও মধ্য ভারতের রাজ্যগুলিতে আগামী পাঁচ দিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। বৃহস্পতিবার শুক্রবার ঘন কুয়াশার দাপট থাকবে অসম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরাতে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.